রাজ্যে এখনও মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। আরজিকরের ঘটনার পরে রাজ্য সরকার মহিলাদের সুরক্ষা নিয়ে আশ্বাস দিলেও তা কতটা বাস্তবায়িত হয়েছে পানাগড়ের ঘটনা চোখে আঙুল দিয়ে তা দেখিয়ে দিল। হুগলির চন্দননগরের বাসিন্দা এক তরুণী ইভটিজিং-এর হাত থেকে বাঁচতে গিয়ে পশ্চিম বর্ধমানের পানাগড়ে দুর্ঘটনার কবলে পড়েন। পুলিশ জানিয়েছে, একটি গাড়িতে করে ওই তরুণী সহ পাঁচজন চন্দননগর থেকে গয়া যাচ্ছিলেন। রাতে বুদবুদে একটি পেট্রোল পাম্পে তেল ভরানোর পর থেকে কয়েকজন দুষ্কৃতী তাদের গাড়ির পেছনে ধাওয়া করে এবং ওই তরুণীকে কটূক্তি করতে শুরু করে। রাইস মিল রোডের মুখে দুষ্কৃতীরা তরুণীর গাড়ি আটকানোর চেষ্টা করলে আতঙ্কিত হয়ে গয়াগামী ওই গাড়িটি প্রথমে একটি দোকানে ও পরে রাস্তার ধারে থাকা শৌচালয়ে ধাক্কা মারে। ফের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে থাকা লোহার যন্ত্রাংশে ধাক্কা দিয়ে উল্টে যায়। ঘটনাস্থলে ওই তরুণীর মৃত্যু হয়। গুরুতর আহত দুজনকে স্থানীয় বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্য দুজন অল্প আহত হয়েছেন। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে।
পেট্রোল পাম্পে তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনার নিজের সাইড ধরে যাচ্ছিলাম। যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে, হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না, বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই যেই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম কি আমাদের এগোতে বলছে, আমরা এগিয়েছি। যেই একটু এগিয়েছি, এগোনে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার টাচালো। ফের ওখান দিয়ে আমরা কী করলাম, আস্তে করে নিলাম গাড়িটা। আস্তে করার পরেই যে একটু আর এগিয়েছি, তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। আমরা ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি এরম কাটিয়ে বেরিয়ে চলে যাবে তাদের। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এখানটা, আমরা ভাবলাম কি ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট।
ওইদিকে তো আপনারা স্পিডে ঢুকেছিলেন।
হ্যাঁ, এবার আমরা কি ওইটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম। হয় এরা কিডন্যাপার হতে পারে, ছিনতাই পার্টি হতে পারে, আমাদের মেরে ফেলতে পারে। ওরা কী করলো, আবার আমাদের ব্যাক করে এসে পেছন দিক দিয়ে ওভারটেক করে এসে বাঁ দিক দিয়ে নিজের ডান দিকের গেট দিয়ে মেরে গাড়িটাকে পাল্টি করে দেয়। চারটে চাকা ওপরে আর আমরা পাঁচজন তলায়, তার মধ্যে ম্যাডাম ওখানে ডেড হয়ে যায়।
কজন ছিল নিয়ে?
ফলো করছিল কি আমি বুঝতে পারিনি, কিন্তু পেট্রোল ভরার পরে এই ঘটনাটা ঘটেছে। আর ঠিক 1-2 কিলোমিটারের মধ্যে পেট্রোল পাম্প থেকে। ওরা রানিংয়ে মদ খাচ্ছিল অলরেডি, এখনও গ্লাস ওনাদের গাড়িতেই পড়ে আছে। গাড়ি বাজে ইঙ্গিত করছিল, হাত দেখাচ্ছিল, বাজে বাজে করছিল
ম্যাডামকে দেখে।
আমরা একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ যে প্রথমবারে যখন আমাকে মেরেছিল গাড়িতে, আমার রাস্তার ডিভাইডারে ঠেকে গেছিলো, তখন আমি ভয় খেয়ে গেছিলাম।